যে এই প্রশ্নটা যদি তোমাকে ফেস করতে হয় তখন তুমি এই উত্তরটাকে সঠিক ধরবা কি না, এই ফর্মুলাটার একটা কাহিনী আছে। এইবার এটা একটু তোমাদেরকে দেখাই এই ফর্মুলাটার কি কাহিনী আছে। আমাদের ওইটা লিনিয়ার ফর্মুলা, সরি ওইটা এক্সপোনেনশিয়াল ফর্মুলা ছিল, এটা লিনিয়ার ফর্মুলা। আমি ডেসমসে দেখাইলে মনে হয় ভালো হবে, তাহলে এই পার্টটুকু করে তারপরে ডেসমসে দেখাই, তাহলে তোমরা একটা মারাত্মক ইনসাইট পাবা এখান থেকে। দেখো আমি যদি বলি এইটা শূন্য হইলেই তো হইলো অ্যাপ্রক্সিমেট ফর্মুলায়, এইটুকুকে শূন্য হইতে হবে, শূন্য হতে হবে, তাইলে কি দাঁড়ায় দেখো, মজার জিনিস যেটা দাঁড়ায় সেটা হচ্ছে one minus two h by r equals আমি জিরো ধরলাম, ধরলে দেখো কি আসে, আর ইকুয়ালস টু এইচ আসতেছে। তার মানে এই ফর্মুলা অনুযায়ী আর ইকুয়ালস টু এইচ হইলে জি এর ভ্যালু শূন্য হয়, কিন্তু এটা কি সঠিক? এটা কি সঠিক? এইটা হচ্ছে আমার প্রশ্ন, যে এই প্রশ্নটা যদি তোমাকে ফেস করতে হয় তখন তুমি এই উত্তরটাকে সঠিক ধরবা কি না। কারণ এই প্রশ্নে যে মাইর প্যাচটা আছে এটা গ্রাফে দেখায় আমি বুঝাইতেছি, বাট জাস্ট এমনি আন্দাজ করো। এখানে আমি কি পাইছি যে এইটুকু শূন্য হইলে শূন্য ইন্টু এইটা ইকুয়ালস শূন্য, তাহলে হচ্ছে এই one minus two h by r K zero ধরছি, এটাকে ওই পাশে নিয়ে গেছি, one equals two h by r, তাহলে আর ইকুয়ালস টু এইচ। তাহলে আর ইকুয়ালস টু এইচ যদি হয় তাহলে পৃথিবীর কেন্দ্র থেকে দূরত্ব কত? আর ইকুয়ালস টু এইচ যদি হয় তাহলে পৃথিবীর কেন্দ্র থেকে দূরত্ব কত? বেশি না তো, মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ আর না? তা থেকে জি এর ভ্যালু শূন্য হয় আসলে? হয় না কিন্তু। এইবার চলো তাইলে আমরা হচ্ছে অ্যাকচুয়াল গ্রাফটায় যাই, অ্যাকচুয়াল গ্রাফটায় যাই। আমরা এখানে হচ্ছে প্লট করব আর দূরত্ব থেকে, আর দূরত্ব থেকে প্লট করব। তাহলে এখানে আমি দিব হচ্ছে G M divided by r plus h whole square. তাহলে জি কত? জি হচ্ছে six point six seven into ten to the power minus eleven, এইটা হচ্ছে জি। এম দিয়ে গুণ করি six into ten to the power twenty four, এইটা divided by something whole square, সেটা হচ্ছে আর প্লাস এইচ, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো কিলোমিটার তো ছয় হাজার চারশো কিলোমিটার প্লাস আমাদের এক্স। এখন আমার রেঞ্জটা তাহলে নিতে হবে খুব কেয়ারফুলি। আমি এখান থেকে রেঞ্জটাকে কেয়ারফুলি নেই। এটা সবাই একটু মনোযোগ দিয়ে দেখো, তাহলে পুরো জিনিসটা অনেক ভাল লাগবে। আমি এখানে এক্স এর ভ্যালু ধরবো হচ্ছে আমার যেই রেডিয়াসটা সেইটা ছয় হাজার চারশো কিলোমিটার, আর সামনে যেটা ধরবো সেইটা ধরবো হচ্ছে এইটারও কয়েক গুণ, তিন গুণ মনে করো, one ninety two hundred thousand. আর স্টেপ, স্টেপ হচ্ছে এখানে আমি বড়ই দেই, তাইলে এইরকম আসে, তাইলে জিনিসটা এইরকম আসে। এইটাকে আরেকটু স্কুইজ করা যাবে কিনা সেটা অবশ্য দেখার বিষয়, যাক দরকার নাই, আপাতত এটাই ইনাফ। দেখো তাহলে এইখানে আমাদের যে ভ্যালুগুলা সেইটা দেখো হচ্ছে এখান থেকে কিভাবে কমতেছে, এই যে এরকম করে এক্সপোনেনশিয়ালি কমতেছে, এরকম করে এক্সপোনেনশিয়ালি কমতেছে জিনিসটা, ঠিক আছে? স্ট্রেট লাইনে কিন্তু কমতেছে না, এক্সপোনেনশিয়ালি কমতেছে। তাহলে হচ্ছে six point six seven into ten to the power minus eleven into six into ten to the power twenty four, এটা পাইলাম। আর নিচে হচ্ছে ছয় হাজার চারশো প্লাস এক্স, এক্স হচ্ছে দূরত্ব, তাকে স্কোয়ার করলাম। তাহলে সেই এক্সপোনেনশিয়াল গ্রাফটা পাওয়া গেল, যার ঢাল প্রথম দিকে বেশি, পরের দিকে গিয়ে কম। এখন এইটার সাথে যদি আমরা হচ্ছে আমাদের ওই ফর্মুলাটা, যেটা হচ্ছে আমার অ্যাপ্রক্সিমেট ফর্মুলা, ওইটাকে যদি এখানে আমি প্লট করি তাইলে দেখো কি হয়। তাইলে ওয়াই ইকুয়ালস হচ্ছে nine point eight into one minus two H by R, two H by R, R কত ছয় হাজার চারশো কিলোমিটার, আর উপরে হচ্ছে আমার টু এইচ, তাহলে এখানে হচ্ছে টু এক্স দিতে হবে। এখন একটু দেখো, দুইটা গ্রাফ আমি একসাথে দেখাইছি, অনেক টাইম লাগছে এটা সেট আপ করতে, বাট দুইটা গ্রাফ আমি একসাথে সেট আপ করছি। দেখো একটু, এইটা তোমাকে খুব ক্লিয়ার একটা ইন্ডিকেশন দিবে যে কত উচ্চতা পর্যন্ত তুমি ওই এম্পাইরিক্যাল ফর্মুলাটা ইউজ করতে পারবা আর কোথায় গিয়ে তুমি এম্পাইরিক্যাল ফর্মুলাটা ইউজ করতে পারবা না। হ্যাঁ, এই যে ছোট করে দিছি, এখন এখন ছোট করে দিছি, আমার যে রেঞ্জটা দরকার ওই রেঞ্জের মধ্যে আমি নিয়ে আসছি। সো এখন আমার একদম যেই জায়গায় আমার ফোকাস করা দরকার আমি এক্স্যাক্টলি ওই জায়গায় আছি। দেখো এই যে লাল গ্রাফটা, এটা হচ্ছে এক্সপোনেনশিয়ালটা, প্রপার ফর্মুলা যেটা, এই যে এইখানে নাইন পয়েন্ট এইট ছিল এই জায়গায়, এই যে nine point seven seven one মানে নাইন পয়েন্ট এইট ধরতে পারো। সো এটা হচ্ছে একদম ভূপৃষ্ঠে, ভূপৃষ্ঠে যেই জি এর মান সেটা নাইন পয়েন্ট এইট।
এরপর আমি ভূপৃষ্ঠ থেকে দূরে যাচ্ছি, এক্সপোনেনশিয়ালি এটা কমতেছে, কমে কমে এরকম হয়েছে। আর এই ফর্মুলাটা যেটা, এটা কি? এই ফর্মুলাটা হচ্ছে লিনিয়ারলি কমছে, লিনিয়ারলি। তাহলে এই ফর্মুলায় যেই জায়গায় জিরো আসছে, খেয়াল করে দেখো, যেই দূরত্বে গিয়ে জিরো আসছে ওই দূরত্বটা কত? Three point two ten to the power six, তাই না? সো এই দূরত্বটা কিন্তু হচ্ছে খুব বেশি উচ্চতা না, এইচ এর ভ্যালু কিন্তু খুব বেশি না, তাতেই হচ্ছে এটা জিরো চলে আসছে। তার মানে এখানে খুব অল্প দূরত্ব পর্যন্ত আমি হচ্ছে দুইটা ফর্মুলাকে, মানে দুইটা ভ্যালুকে কাছাকাছি হ্যান্ড ইন হ্যান্ড যাইতে দেখতেছি, লাল আর নীল ওভারল্যাপ করে। এইখানে এসে নীলটা অনেক দূরে চলে গেছে, এখানে লালটা ওইদিকে অনেক দূরে চলে গেছে। তার মানে খুব অল্প দূরত্ব পর্যন্ত আমি যদি এইখানে জুম করি এই জায়গাটায়, শুধু এই জায়গাটায়, তাইলে যতটুকু জুম করলে লালটাকে সরল রেখা মনে হয় ততটুকু পর্যন্ত হচ্ছে আমরা এই নীলটা অর্থাৎ অ্যাপ্রক্সিমেট ভ্যালুটাকে প্রপারলি ইউজ করতে পারবো। এরপরে আর হচ্ছে এই যে দেখো আলাদা হয়ে যাচ্ছে, আর প্রপারলি ইউজ করতে পারবো না। তাহলে এখন তুমি এবার নিজে বুঝো যে কেন আমরা সব জায়গায় ওই এম্পাইরিক্যাল ফর্মুলাটা ইউজ করব না, কেন আমরা হচ্ছে প্রপার ফর্মুলাটা ইউজ করব, বুঝতে পারছো না? তাহলে এতক্ষণ ধরে যা বললাম সেটাকে একটু সামারাইজ করি, আবার আমার এটাতে ফিরে যাই। তাহলে এইরকম প্রশ্ন যখন তোমার আসবে যে আর পৃথিবীর ব্যাসার্ধ হলে ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায় জি এর মান প্রায় শূন্য হবে, এই প্রায় শূন্য কথাটাকে আগে ডিফাইন করতে হবে। যেমন তুমি যদি ধরো দশমিকের পরে চারটা শূন্য আসলে তুমি এটাকে জিরো ধরবা, তাহলে সেইটা বসাও, সেটা বসায় এইচ এর ভ্যালু বের করো, অ্যাকুরেট অ্যান্সার পাবা যে অতটুকুকে জিরো ধরলে কত উচ্চতায় গেলে সেটা পাবো, এই উচ্চতায় গেলে। বাট এইটাকে ধরে যদি করো তাহলে তোমাকে মিসলিডিং অ্যান্সার দিবে, মিসলিডিং, কারণ অত উচ্চতা পর্যন্ত এটা দিয়ে যাওয়া উচিত হবে না। আমার কথা শেষ, বুঝতে পারছো না? ক্লিয়ার তো? Okay, very good.